হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের টপিক হচ্ছে যাদের ফোনের ল্যাগ সমস্যা, তারা সমস্যাটার সমাধান করে নিতে পারবে। ফার্স্ট অফ অল ফোনের সেটিংসে চলে যাবা, সেখানে দেখবা যে অ্যাবাউট ফোন নামে একটা অপশন আছে, ওইখানে যাবা। ওইখানে যাওয়ার পর ওই অ্যান্ড্রয়েড ভার্সন এমইউআই ইউআই বা অথবা তোমার ওটা থাকবে, ওখানে চাপ দেবা। চাপ দেওয়ার পর পাঁচ ছয়বার চাপ দেবা। এরপর তুমি চলে যাবা হোম পেজে, যেখানে সার্চ করবা ডেভেলপার জিইবি এলওপি, এতটুকু লিখলে মোটামুটি চলে আসবে। এরপর ওখানে যাবা, ওখানে যাওয়ার পর স্ক্রোল করে নিচে যাবা, স্ক্রোল করে নিচে যাবা, আস্তে আস্তে স্ক্রোল করবা। স্ক্রোল করার পর নিচে দেখতে পাবা হচ্ছে একটা সেটিংস। এরপর একটু স্ক্রোল করবা, স্ক্রোল করার পর দেখতে পাবা হচ্ছে মেইন সেটিংসটা, ওই ওটা হচ্ছে উইন্ডোজ অ্যানিমেশন নামে থাকবে। উইন্ডোজ অ্যানিমেশন চলে আসছে, ওইটা তোমার জিরো করে দিবা। এরপর নিচেরটাও জিরো করবা, অফ করে দিবা। এরপরে ওইটা অফ করে দিবা। অফ করে দেওয়ার পর তোমার ডেভেলপার ওই তোমার সিমিল সেকশন উইথ ওটা দিবে হচ্ছে চারশো করে। পর ওকে করে দিবা। ওকে করে দেওয়ার পর আরেকটা অপশন চালু করতে হবে। দাঁড়াও অপশনটা একটু খুঁজে বের করি। একটু নিচে স্ক্রোল করে আসবে, আসার পর দেখবে হচ্ছে না না সেটিংসটা সম্ভবত একটু উপরে আছে, দাঁড়াও। তুমি ওই যে ফোর এক্স মাসা নামে একটা অপশন পাবা, অপশনটাকে অন করে দেবা। অন করে দেওয়ার পর এরপর গেমে চলে যাবা। গেমে যাওয়ার পর দেখতে পাবা যে তোমার ল্যাগ প্রবলেমটা সলভ হয়ে গেছে। এরপর আশা করি তোমাদের ল্যাগ প্রবলেমটা সলভ হয়ে যাবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। ধন্যবাদ সবাইকে।